এই দুনিয়াতে যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে তাফসির মাহফিলের বিরোধিতা করে নিজেদের উপরে জুলুম করেছে, আজকে বাস্তব প্রমাণ, তাদের সব আছে, কিন্তু আজ তারা সেই সমাজে নাই, সেই বাড়িতে নাই, সেই গ্রামে নাই। এটার কারণ হচ্ছে একমাত্র কোরআনের সাথে বিরোধিতা করা, কোরআনের তাফসির মাহফিলের সাথে বেয়াদবি করা। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের যতটুকু মানলে তার স্বার্থ হাসিল হবে, ততটুকু তিনি মানবেন। আজান হলে মাথায় টুপি দিয়ে মসজিদে যাবে, ঈদগার নামাজে যাবে। অলওয়েজ টাইম মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি লাগিয়ে ঘুরবে, কিন্তু দিনের আলোতে এই দৃশ্য মানুষকে দেখিয়ে রাতের আধারে ওই লোকগুলোই কোরআনের বিরোধিতা করে মানুষের উপরে জুলুম করেছিল। আল্লাহ পাক জুলুমকারীদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, যার ফলশ্রুতিতে আজকে দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে এই সকল জুলুমবাজদের পতন আল্লাহর তরফ থেকে হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। তোমরা মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত বন্দিগি না করে পরিপূর্ণভাবে ইসলামের অনুশাসনের ভিতরে দাখিল হয়ে যাও। কারণ একটি ভালো লাগবে আর একটি ভালো লাগবে না, সেটা মানবে না। নামাজ পড়া ভালো লাগবে, চুরি করা ভালো লাগবে, এরকম ইসলাম মানার কোনো দরকার পড়ে না। আল্লাহ তাআলা বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কোরআন যারা মানবে, কোরআন যারা অনুসরণ করবে, আল্লাহ পাক বলেন, চুরি করা যাবে না, ওই ব্যক্তি চুরি করবে না, কর্মজীবনে গিয়ে চুরি করবে না, পরিবারে চুরি করবে না, কথা চুরি করবে না, মানুষকে ধোঁকা দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ ওই লোকটি আবার যেখানে আল্লাহর হুকুম, মসজিদে যাও, নামাজ পড়ো, যাকাত প্রদান করো, সিয়াম রাখো, হজ করো, প্রত্যেকটি হুকুমগুলো আল্লাহর পূর্ণ আনুগত্য করবে। জোরে কোন কথা ঠিক কিনা?